ইরানি প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি, পররাষ্ট্রমন্ত্রী আমির আবদুল্লাহিয়ান সহ সফরসঙ্গীদের নিয়ে বিধ্বস্ত হেলিকপ্টারের সন্ধান পাওয়া গেছে দেশটির দুর্গম এলাকায়। প্রথমে তুরস্কের একটি অত্যাধুনিক ড্রোন দুর্ঘটনা কবলিত জায়গাটি শনাক্ত করেছে বলে জানায় আনাদোলু এজেন্সি। এরপরই ঘটনাস্থলে রওনা হয় রেড ক্রিসেন্ট সহ অন্যান্য উদ্ধারকারী দল। প্রেসিডেন্ট ও পররাষ্ট্রমন্ত্রী সহ যারা নিখোঁজ তাদের জীবিত পাওয়ার সম্ভাবনা নেই বলছে দেশটির রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম। একে তো দুর্গম পথ, সেই সঙ্গে উদ্ধার কাজে বাধা হয়ে দাঁড়িয়েছে বৈরী আবহাওয়া। ঘন কুয়াশা ও বৃষ্টির কারণে হিমশিম খেতে হচ্ছে উদ্ধারকারীদের। ব্যবহার করা হচ্ছে আধুনিক সব প্রযুক্তি। ইরানের এই দুর্দিনে পাশে দাঁড়িয়েছে রাশিয়া, তুরস্ক সহ বিশ্বের অনেক দেশ। রাতভর চলে সন্ধান, কিন্তু এখনও সন্ধান মেলেনি প্রেসিডেন্ট রাইসি সহ তার সফর সঙ্গীদের। রোববার ইরানের পূর্ব আজারবাইজান প্রদেশ জোলফা এলাকার কাছে দুর্ঘটনাটি ঘটে। সেখানে একটি বাঁধ উদ্বোধন করতে যান ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ আরও কয়েকজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা। সেখান থেকে হেলিকপ্টার নিয়ে তাবরিজে ফেরার পথে জোলফার কাছে প্রেসিডেন্টকে বহনকারী হেলিকপ্টারটি বিধ্বস্ত হয়। প্রেসিডেন্ট সহ তার সফর সঙ্গীরা যেন সুস্থভাবে উদ্ধার হন, এমন প্রার্থনায় গোটা দেশ।
انشالله که برای هیچ کسی آرزوی
এমন ভয়ানক দুর্ঘটনা কামনা করি না আমরা। আশা করি সবাই সুস্থ আছেন, ভালো খবরের অপেক্ষায় আছি।
مسائل ناگوار نمی‌کنم. انشالله که سلامت باشن، صحیح و سالم باشن و بتونیم از این خبر.
به قول من سر سامون پیدا کنیم، باز یه مقدار شاید اوضاع به هم بریزه و این خودش به ضرر همه است.
খুবই দুঃখজনক খবর দেশের সাধারণ মানুষ এবং সরকারের জন্য। আমাদের প্রেসিডেন্ট এমন একটি হেলিকপ্টারে ছিলেন যেটি কিনা নিরাপদ ছিল না।
حالا دیگه آقای رئیسی
কোনো রকম সতর্ক ছাড়াই এরকম কিছু ঘটে গেল।
حالا کاراشون هم هر طور که بوده.
که خبر حادثه رو شنیدن با جدیت چند برابری
সম্মানিত প্রেসিডেন্ট এবং তার সঙ্গীদের নিয়ে হেলিকপ্টার বিধ্বস্ত হয়েছে। আশা করছি সৃষ্টিকর্তা আমাদের প্রিয় প্রেসিডেন্ট এবং তার সঙ্গীদের সুস্থতার সঙ্গে ফিরিয়ে দেবেন।
مشغول کارهای خودشون هستن. ما هم توصیه هایی که باید بکنیم.
এ ঘটনায় উদ্বেগ জানিয়েছেন আরব বিশ্বসহ অনেক দেশের নেতারা। Lutfar Kabir, news desk, Desh TV.